আচ্ছা, এটা ধরেন বেসিক্যালি আমরা আমাদের আগেও যারা ছিল তারা হচ্ছে এটার মেন পৃষ্ঠপোষক বা এটার মানে প্রতিষ্ঠাতা। আমরা হচ্ছে বিগত মানে আমি ব্যক্তিগতভাবে বিগত তিন চার টার্ম এটার সাথে যুক্ত আছি এবং ছোটকাল থেকে একটা নেশা ছিল যে সামাজিক কার্যক্রমের সাথে অ্যাক্টিভ মানে অ্যাক্টিভ হওয়া, সেই সুবাদে এখানে হান্নান ভাইয়ের সাথে আসা এবং আজকে আমাদের নবম বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিক ছিল যে আজকে থেকে আমরা এই বর্ণমালায় সুবিধাবঞ্চিত ইটভাটা শিশুদেরকে আমরা শিক্ষাদান। সেরকম একটা দেশ যে সবাই আমাদের দেশে শিক্ষার দিক থেকে একটু পিছিয়ে রেখে অন্যান্য সেক্টরগুলোতে সুবিধা নিতে চায়। তো আমরা যদি এই তরুণ এই ছোট ছোট বাচ্চাদেরকে আমরা অন্তত তাদের এই শিক্ষার যে আলোটাকে ফুটিয়ে তুলতে পারি, তারা ভবিষ্যতে যে আমাদের দেশে সম্পদ হবে।
আলহামদুলিল্লাহ, আজ বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ আমাদের বর্ণমালা বিদ্যালয়ের নবম প্রতিষ্ঠা বার্ষিকী, এই নবমতম বার্ষিকীর আজকে উদ্বোধন হলো। আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম জরিপে আমরা স্টুডেন্ট সংখ্যা প্রায় আশি প্লাস, ধীরে ধীরে এর সংখ্যা হান্ড্রেড প্লাস হবে ইনশাল্লাহ। আমাদের শিক্ষক আছে মোট চারজন। আমরা এটা ইনশাল্লাহ চার মাস পর্যন্ত চালাবো। রমজান পঁচিশ রমজান পর্যন্ত আমাদের নিয়ত আছে এই স্কুলটা পরিচালনা করার। আমরা আমাদের শিক্ষকদের মাধ্যমে জেনারেল লাইনের পাশাপাশি আমরা ওদেরকে ধর্মীয় শিক্ষাটা দিচ্ছি। উৎসাহ বলতে একজন স্বেচ্ছাসেবীর সবচাইতে বড় উৎসাহ হচ্ছে সকলের দোয়া, পরামর্শ, আর্থিক সহযোগিতা এবং যে কাজটা করি সেটা সফলতার সাথে শেষ করা। আমার এটা দীর্ঘদিনের পরিচালনার অন্যতম কারণ হচ্ছে যে বছরে আমরা এটা পরিচালনার জন্য দায়িত্ব নেই, প্রতিটা বছর আমরা সফলতার সাথে এটা শেষ করতে পারি আলহামদুলিল্লাহ। এবং আমরা যাদের মাধ্যমে এটা পরিচালনা করি সকলেই খুব আন্তরিক, সকলেই সামাজিক এবং এখানে যেই আসে সকলে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে, সকলেই একজন স্বেচ্ছাসেবী হিসাবে এখানে আসেন, যার কারণে তাদের এই সৎ মন মানসিকতার কারণে আমরা এটাকে সফলতার সাথে পরিচালনা করতে পারতেছি, যার দরুন দীর্ঘ নয় বছর যাবত এটাকে আমরা সুন্দরভাবে পরিচালনা করতে সক্ষম। শিক্ষক আসলে শিক্ষকদের কোনো পারিশ্রমিক হয় না, কারণ শিক্ষকদের পারিশ্রমিক দেওয়ার মতন দুনিয়াতে হয়তো কিছু তৈরি হয়েছে কিনা আমার জানা নাই। এখানে যারাই আসে তারা স্বেচ্ছায়, তাদের বলতেও হয় না, অনুরোধও করতে হয় না, তারা নিজে থেকে আরো আগে থেকে জানায় রাখে, ভাই আমরা আবারও শিক্ষা দিতে প্রস্তুত।
আসলে এটা একটা স্বেচ্ছাসেবকদের দ্বারা পরিচালিত হয়। আমি নিজেও একটা স্বেচ্ছাসেবক এবং আমাদের এখানে যেগুলো ম্যাডাম আছে তারা নিজেরাও কি স্বেচ্ছাসেবী হিসেবে অনেক জায়গায় কাজ করে। তারা খুব আগ্রহের সাথে, আমি যারা আছি সবাই আগ্রহের সাথেই আমরা কাজটা করি, তাদের পড়ালেখা। হ্যাঁ, আমাদের একটা নির্দিষ্ট একটা সিলেবাস থাকে, যেমন দুইটা ভাগ থাকে। অনেকে হয়তো একটু হাতে কলমে পারে, তাদের জন্য একটা আমরা ভাগ করে দিই। আর যারা একবারে কিছু পারে না বা অন্তরে হাতে কলমে হয় নাই, তাদের আমরা স্লেট, চক এগুলোর মাধ্যমে একবারে শুরু থেকে বর্ণমালা শুরু করি।